এইদিকে কেমন লাগলো পার্কে ঘুরে, কেমন লাগলো?
হ্যাঁ, বেরু বেরু করতে এসছো? হ্যাঁ, টাটা করে দাও, tata.
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবার আগে তোমাদেরকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার আর গুড ইভিনিং সবাইকে। আর দেখো এখানে আমি তাড়াতাড়ি একটু রেডি হয়ে যাচ্ছি, যেহেতু আমাদের আজকে বেড়াতে যাওয়ার ডেট আছে। তো যেহেতু আমরা সন্ধ্যে থেকেই বেড়াতে বেরোচ্ছি, সেই জন্য আমাদের অনেক আসতেও দেরি হয়েছে। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। আর আমরা এখন বেরোবো বারুইপুর শাসন যে বাইপাসটা আছে সেখানে। আমরা ওখানে পার্ক আছে, আর এখন চিড়িয়াখানা করে দিয়েছে, তো সমস্ত কিছু দেখতে পাবে, পশু পাখি থেকে শুরু করে সমস্ত কিছু আছে এখানে। তো দেখো আমরা এখানে পৌঁছে গেছি। আর যেহেতু অনেকটা ভিড় ছিল, সামনে থেকে আমি তোমাদের দেখাতে পারিনি কিছু, তাই আমরা যেহেতু অনেক দেরি হয়ে গেছে আমরা টিকিট কেটে ঢুকেছিলাম। লাইন দিতে হয়েছে অনেকক্ষণ ধরে। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, ওখানে পিকনিকও হয়েছিল, সেই জন্য অনেক ভিড় হয়েছিল। আর এমনিও তো অনেকেই এসেছিলো। এখানে দেখো এই যে মুরগিগুলো, এখানে এগুলো কিন্তু অন্যরকম মুরগি, আর ওখানে ডিমও ছিল মুরগিগুলো। এইখানেও একটু মুরগি আছে। এগুলো তো মাছ, অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের মাছ। আর এইখানে দেখো পাখিগুলো আমি পুরো খাঁচার মানে একদম সামনে দিয়ে তুলেছি, সেই জন্য এই কটাকেই তুলতে পেরেছি। আর বাদ বাকিগুলো তো মানে খুব মানে একদম দূর থেকে তুলেছিলাম, মানে দূর থেকে জুম করে তুলতে হয়েছিল, অনেক ভিড় বলে। আর অনেক কিছুই তুলেছি। দেখো পুরো চিড়িয়াখানা, মানে আরও অনেক কিছু আছে, ময়ূর, ঘোড়াও আছে, সব দেখেছি। আর এখানে দেখো এই পাখিটা খুব সুন্দর করে খাচ্ছে। আর তখন আমি একটু জুম করেই তুলে নিয়েছিলাম যে পাখিটা খাওয়াটা দেখছিলাম, আর ছেলেটাকেও দেখাচ্ছিলাম যে দেখো, তোমরাও দেখো কি সুন্দর খাচ্ছে, যা উড়ে চলে গেল। কি বলবো, একজন কেউ পেছনটা দিয়ে বলছিল, তো আমার মানে ক্যামেরাটা ফট করে নড়ে গেল, সেই জন্য পাখিটা উড়ে চলে গেল। আওয়াজ করেছিলাম জালটার মধ্যে, হ্যাঁ তখন উড়ে চলে গেছিলো। আর এই দেখো আমি অনেকটা মানে জুম করে করে তুলছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর ওখানে লাইটটাও মানে খুব কম ছিল। ওখানে একটা ময়ূর দেখলাম, এখানে একটা সাদা ময়ূর। তো এখানেও পাখিগুলো আমি একদম ভেতর থেকে তুলেছি।
এদের মানে শুধু খাওয়াগুলোই তুলেছিলাম। দেখো কি সুন্দর খাচ্ছে ওরা। আর এখানে মানে নানান রকমের ফুল ছিল, তো আমি যেগুলো পেরেছি সেগুলো তুলে দিয়েছি। এখানে ওই পাখিগুলো ছিল। আর দেখো তোমরা, এত ভিড় হয়েছে, মানে দাঁড়ানোর জায়গা ছিল না, যে এত ভিড়ের জন্য আমরা তো প্রায় তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, সেই জন্য ছেলেটাকে নিয়ে গেছিলাম, ছেলেটা ঘুমিয়ে পড়ছিল, সেই জন্য আবার চলে এসেছি। দেখো এখানে এখানে অনেক রকম পাখিও আছে। আর এই যে এখানে একটা খরগোশ চুপচাপ বসে আছে, কিন্তু ও একাই ছিল। এইটাকে তো দেখো তোমরা, এইটা এত বড়, মানে বাচ্চাও ছিল এর, কিন্তু আমি যখন এসেছিলাম একবার দুটো ছিল বাচ্চা আর ও। আর মানে এত ভয় লাগছিল, ঠোঁটটা একদম জানলা দিয়ে পুরো বের করে দিছে। আর এই মাছগুলো দেখো, এখন তো তবু এই মাছগুলো দেখা যাচ্ছে, আগে তো সেরকম কিছু ছিলই না, জল পুরো ফাঁকা। আর এখানে দেখো যেন মনে হয় মেলায় হারিয়ে যাবে সেই ভয় তাকে কোলে নিয়েছে। আর ছেলেটাও খুব আনন্দ করতে করতে যাচ্ছে বাবার সাথে। আর আমি এইদিকে খালি ভিডিও করেই যাচ্ছি, আর ও তো বিরক্ত হচ্ছে, খালি বলছে এত কেন ভিডিও করছো, অন্ধকারের মধ্যেও ভিডিও তোমার করতে হবে। আর আমি কোনো কথা শুনবো না। এবার পাশে যে পিছনের লোকগুলো যাচ্ছে ওরা ভিডিও করতে করতে যাচ্ছে। আর এই কচ্ছপগুলো দেখো, আর ওর পেছনের ছেলেগুলোর জন্য আমি ওইগুলো তুলতেই পারলাম না ঠিক করে। আর ও তো তাড়াহুড়ো করছে, চলো চলো। আর যেহেতু একটু রাত হয়ে গেছে ওই জন্য আরও তাড়াতাড়ি চলে আসতে হলো, কারণ আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, এখনও পর্যন্ত মানে রাত্রি নটা পর্যন্ত পার্ক খোলা ছিল, ঠিক আছে। আর তো সেই জন্য আমরা অনেক দেরি করেও গেছি যেহেতু, আর ফিরেছেও দেরি করে। আর দেখো ছেলেটাকে দেখো, ওখানে নতুন ক্যাফে হয়েছিল চায় কালচার বলে, তো ওখানে আমরা ভিডিও তুলতে পারিনি, বাট আমরা ফটো তুলেছি কতগুলো। তো দেখো আমরা কি কি করলাম সেই ফটোগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। তো আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো এখন টাটা, বাই বাই।